আপনাদের চরণে নিবেদন রেখে দুটি কথা বলব। এটা আমার দেশের মানুষ, আমি মনে করি আপনারা এই এলাকায় আমি প্রতিটি ভক্তের সাথে আমার একটা সুসম্পর্ক আছে। হরিবল। আপনাদের ভালোবাসার ঋণ আমি দেবাশিস কোনোদিন শোধ করতে পারবো না গো মা। এখানে অগণিত যুবক বন্ধুগণ এসেছেন, কত ভাই আমাকে ফোন দিয়েছেন, এই মহাপ্রভুর সম্মুখে বলছি যে দাদা আপনি আসলে দাঁড়াবেন কখন? অনেক ফোন আমার কাছে এসেছে দাদা। এই যে আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসার বন্ধনে যে আমাকে রেখেছেন দাদা, আমার শরীরের চামড়া কেটে যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল সাধুগুরু বৈষ্ণবের চরণের যদি জুতাও বানিয়ে দেই দাদা, আপনাদের এই ভালোবাসার ঋণ আমার মতো নরাধম কোনোদিন পরিশোধ করতে পারবে না। আমার কীর্তন জগতের বয়স প্রায় চোদ্দ বছর হলো। আমি অল্প বয়সে আমার মাকে হারিয়েছি, বাবাকেও হারিয়েছি, কিন্তু দেবতার মতো একজন ভাই পেয়েছি আসরে বসা। উনার যদি পূর্ণ সাপোর্ট না পাইতাম, আমার মতো নরাধম আজকে দেশ বিদেশে ভক্ত সঙ্গ করার সুযোগ হইত না। বড় সাধ করে এই জগতে ব্রতী হলাম। যেখানে কীর্তন শুনতাম শিশুকালে, গড়েও না বলে অনেক সময় লুকিয়েও কীর্তন শুনতে গিয়েছি। শিশুকাল থেকে আমার একটা ভগবানের প্রতি বা ভক্ত সঙ্গ করার একটা নেশা ছিল। যেমন নেশাও ছিল তেমন আমি শিশুকালে চঞ্চল ছিলাম। জানি না আপনাদের মতো কোন শুদ্ধ বৈষ্ণবের পরশে, আপনাদের মতো গুরু সাধুগুরু বৈষ্ণবের আশীর্বাদে আজ এই পর্যন্ত আমাকে মহাপ্রভু নিয়ে এনেছে। কিন্তু বড় দুঃখ লাগে দাদা, আপনারা আমার দেশের মানুষ, আপনাদের কাছে কথাটা শেয়ার করতেছি। আপনারা আমার ভাই, কেউ আমার বাবা, কেউ আমার মা, কেউ আমার বোন। আমাদের শ্রীহট্টে যত কীর্তনিয়া বৃন্দ আছে, প্রায় কীর্তনিয়াকে নিয়ে আমাদের এই গৌড় দেশের ভাই, আমার সনাতন ধর্মের ভাই, অনেক সময় অনেক কিছু দাদা ফেসবুকে দেখা যায়, আমাদের শ্রীহট্টের কীর্তনিয়াদেরকে নিয়ে বাজে বাজে কথা বলে, বড় দুঃখ লাগে দাদা। আমরা কি এতই অপরাধী? আপনাদের চরণ শরণ নিয়েছি বলে আমরা কি এতই অপরাধী দাদা? এমন এক পর্যায়ে আমরা আছি, আপনাদের আশীর্বাদে কিছু বলতেও পারি না, বড় যন্ত্রণা দিয়ে চাপা দিয়ে থাকতে হয়। যদি একটা ভালো কথা বলতে যান, এটাকে নিয়ে দেখা যাবে আরো বিভিন্ন ভাবে সাজিয়ে আপনাকে, হ্যাঁ, অনলাইনে ফেসবুকের মাধ্যমে দেশে বিদেশে ছড়িয়ে দিচ্ছে। দেখেন, ভুলের ঊর্ধ্বে মানুষ নয় দাদা। যদি আমরা কেউ শ্রীহট্টের কীর্তনিয়া কোনো কারণ বশতে ভুল করে থাকি দাদা, মানুষ মাত্র তো ভুল হতে পারে, ভুলের ঊর্ধ্বে তো আমরা কেউ নয়। আমাদেরকে তো ফোন দিয়ে বলতে পারেন, বলে দাদা ওটা না, ওইভাবে করুন ওইভাবে। এই যে অনলাইনে মিডিয়াতে ছেড়ে দিই, আমরা কি করছি দাদা? আমাদের ক্ষতি আমরা নিজে করতেছি দাদা। এমনি রে ভাই, আমরা বাংলাদেশের সংখ্যালঘু কয়েকজন সনাতন ধর্মের ভাই, এর ভিতরে যদি আমাদের মধ্যে এইরকম হিংসা নিন্দা উঁচু নিচু বিচার থাকে, বলেন একদিন আমরা কোথায় যাব দাদা? শুধু বাংলাদেশের নয়, ভারতের অনেক কীর্তনিয়াকে নিয়েও অনেকভাবে লেখা হয়। এরা আমার এই শ্রীহট্টের ভক্তগণ। আমাদের মাঝে নাই হরিমন দাদা, আপনারা সবাই চিনেন। আপনাদের মৌলভীবাজারের গর্ব কৃতি সন্তান, যার সাথে আমি দুই একদিন হারমোনি বাজানোর সুযোগ হয়েছিল, কুকা বাবু কীর্তনিয়া। অনেকদিন আগে দেখলাম তাদেরকেও নিয়ে দাদা ফেসবুকে লেখালেখি হয়েছে। যারা আমাদের মাঝে নেই দাদা, তাদের সাথে কি আমাদের কোনো দোরা আছে? পরে দেখি আবার কে বা কারা লিখেছে, অনেক সময় ফেক আইডি আসে না দাদা, লিখে আবার তারা ডিলিট করে দেয়। তো সবার চরণে আমার অনুরোধ থাকবে, আমরা যেন সবাই এক সুতার মালা হয়ে থাকতে পারি, আমরা যেন একই বন্ধনে আবদ্ধ হয়ে থাকতে পারি। হিংসা নিন্দা ছেড়ে দিই, উঁচু নিচু বিচার ছেড়ে দিই, আমরা যেন মান অভিমান ছেড়ে দিই, আমরা সকল সনাতনী ভাই যেন ঐক্যভাবে থেকে আমাদের ধর্মকে যেন আরো উপর দিকে তুলে নিয়ে যেতে পারি।
ভক্তগণ, আপনারা জানেন এই জগতে কেউ আমরা চিরস্থায়ী নয়। একদিন সবাইকে সবাই ছেড়ে চলে যেতে হবে দাদা। নাম মানুষকে বড় করে না রে ভাই করে। এই যে কীর্তন করছি, জানি না কখন জানি প্রাণ পাখি চলে যায়।